এক লিটার এই পানির বোতলটির দাম ত্রিশ টাকা, অথচ এই ত্রিশ টাকায় প্রায় আটত্রিশ লিটার পানি পাওয়া সম্ভব এবং সেই পানি বিশুদ্ধ ও নিরাপদ, কোনো ধরনের ফিল্টারিং বা ফুটানোর প্রয়োজন নেই। কি সেই পানি, আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এটিএম মেশিনে টাকা মেলে, এটা সবাই জানে, কিন্তু রাজধানীতে আছে এমন অসংখ্য এটিএম মেশিন যেখানে টাকা নয়, পাওয়া যায় বিশুদ্ধ পানি। প্রিপেইড কার্ড দিয়ে গ্রাহকেরা যে কোনো সময় সেখান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করতে পারছেন। এটিএম কার্ড ঢোকানোর পর নির্ধারিত বোতাম চাপলে পানি পড়তে শুরু করবে। পানি নেওয়া শেষে কার্ডটি সরিয়ে ফেললে পানি আসাও বন্ধ হয়ে যাবে। বাসাবাড়ির পানি ফুটিয়ে খাওয়া লাগে, অনেক সময় দুর্গন্ধ থাকে, ফুটিয়েও খাওয়া যায় না। আর এখানকার পানি বিশুদ্ধ, এমন দাবি গ্রাহকদের।
এখানের যে পানিটা, এটা খুব পিওর পানি, আমার কাছে খুব সুস্বাদু মনে হয়। এজন্য আমি এখান থেকে পানি নিচ্ছি এবং এখানে কাট করে নিচ্ছি, যেহেতু আমার প্রায় এই সময় নেওয়া লাগে। গ্যাসে আমি যখন এটা ফুটিয়ে খাইতাম তখন আমার অনেক গ্যাসে টাকা বেশি লাগতো। আমার যেহেতু কার্ড সিস্টেম, প্রিপেড সিস্টেম, এখানে আমি এটার সাথে মিলিয়ে দেখছি আমার ম্যাক্সিমাম মাসে অনেক ভালো অঙ্কের টাকা সেভ হয়। আর এটা মূলত হলো পানিটা খুব পিওর এবং খুব সুস্বাদু।
এই পানিটা আমরা প্রতিদিন নেই। এই পানিটা একবারে গ্রামের ডিপের যে ডিপ কল আছে তার পানিটা যেমন, এখানে পানিটা একই রকম। এই পানিটা খেয়ে আমরা ফুটানো পানি খেতে পারি না, ওইটা ভালো লাগে না, এইটা সুস্বাদু লাগে।
রাজধানীতে এটিএম বুথ বসিয়ে প্রিপেইড কার্ডের মাধ্যমে বিশুদ্ধ পানি বিক্রি করছে ওয়াসা কর্তৃপক্ষ। প্রতি লিটার পানির জন্য নেওয়া হচ্ছে আশি পয়সা। তবে প্রথমে দুইশো টাকার একটি এটিএম কার্ড সংগ্রহ করে চাহিদা অনুযায়ী টাকা রিচার্জ করতে হবে গ্রাহককে। রিচার্জ করা কার্ড যন্ত্রে ঢুকিয়ে নির্ধারিত বোতাম চাপ দিলেই পড়তে থাকবে বিশুদ্ধ পানি। বুথগুলো থেকে সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত পানি নিতে পারবেন প্রিপেইড কার্ডধারী গ্রাহকেরা।
পানি নিয়ে ভালো কইতে আছে সবাই, আবার পানি নিয়ে খাইতেও আছে ভালোই সবাই। এরপর আর লোকজন মেলোই আইতে আছে, রাতের দশটা পর্যন্ত লোকজনে পানি নিতে আছে, সকাল সাতটা থেকে শুরু করে।
পানিটা চাহিদাও বেশি। আর সহজ ভাষায় এটা যে লাইনের পানি যারা খায়, এটা তাদের অনেক রকমের জীবাণু থাকে, যারা ফুটিয়ে খায় ওটা মোটামুটি ভালো থাকে। আর সবথেকে সহজ উপায় এটা যে যারা নিতেছে এটা খুবই বিশুদ্ধ, এখান থেকে সরাসরি তারা এটা পান করতে পারতেছে।
স্মার্ট কার্ড নিতে শুরুতে একজন গ্রাহককে দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে ওয়াসার বুথে যেতে হবে। ওয়াসার সার্ভারে এন্ট্রি করার পর গ্রাহককে একটি স্মার্ট কার্ড প্রদান করা হয়। একজন গ্রাহককে স্মার্ট কার্ড প্রদান করতে দশ মিনিটের মতো সময় লাগে।
ঢাকা ওয়াসার পানিটা মাটির গভীরতা থেকে আপনার হচ্ছে পানিটা আসে। আমরা এখানে প্রতিদিন আসি, এটা প্রত্যেকটা সিস্টেমের মাধ্যমে চলে। আমরা এখানে এসে প্রতিদিন ব্যাকওয়াশ করি, ষোলো মিনিট যাবৎ ব্যাকওয়াশ করি। ব্যাকওয়াশ করার কারণে পানিটা মাটির নিচ থেকে এভাবেই ক্লিয়ার হয়ে আসে, কিন্তু যখন আমরা ব্যাকওয়াশ করি পানিটা আরও ক্লিয়ার হয়ে যায়। পানিটা হচ্ছে পুরো বিশুদ্ধ। আমাদের এখানে কাট করতে হয় আপনার কিছু ডকুমেন্ট দিয়ে, যেমন হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি আর কার্ড বাবদ পঞ্চাশ টাকা। এটা দিয়ে কাট করলে আপনার কার্ডে হচ্ছে আপনি যত টাকা ফোনে যেমন রিচার্জ করেন, এরকম কার্ডে আপনি আপনার ইচ্ছা মতো টাকা রিচার্জ করতে পারেন। যেমন সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা আর সর্বোচ্চ নয়শো নিরানব্বই টাকা। রিচার্জ করে আপনি এখান থেকে পানি নিতে পারেন। আমাদের এখানে প্রত্যেক এক লিটারের জন্য আশি পয়সা করে কাটে।
রাজধানীবাসীকে কম খরচে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য ঢাকা ওয়াসার সঙ্গে মিলে বিভিন্ন এলাকায় ওয়াটার এটিএম বুথ বসিয়েছে যুক্তরাষ্ট্রের বেসরকারি সংস্থা ড্রিঙ্কওয়েল। পানির অপর নাম জীবন, তবে সেই পানি হওয়া চাই বিশুদ্ধ। ঢাকাবাসীকে বিশুদ্ধ পানি দিতে দু হাজার সতেরো সালে ঢাকা ওয়াসা এবং ড্রিঙ্কওয়েলের যৌথ উদ্যোগে চালু হয়েছিল স্মার্ট কার্ডে প্রিপেইড সার্ভিস। খুব অল্প সময়ের মধ্যেই বিষয়টি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। রাজধানীর বিভিন্ন এলাকায় ঢাকা ওয়াসার তিনশো উনপঞ্চাশটি পানির এটিএম বুথ থাকলেও এই মুহূর্তে কার্যক্রম বন্ধ আছে আটচল্লিশটির। তবে এরই মধ্যে পানির দামও হয়েছে দ্বিগুণ। পানির এটিএম বুথের গ্রাহক সংখ্যা দিন দিন বাড়ছে। এই কাজের স্বীকৃতি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাওয়ার্ড ফর কর্পোরেট এক্সিলেন্স পুরস্কারও পেয়েছে ড্রিঙ্কওয়েল। ঢাকা ওয়াসার পাইপের মাধ্যমে সরবরাহ করা পানি নিয়ে রাজধানীবাসীর অভিযোগ দীর্ঘদিনের। দু হাজার উনিশ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক গবেষণায় বলা হয়, ঢাকা ওয়াসা পাইপলাইনের মাধ্যমে সুপেয় পানি সরবরাহ করতে ব্যর্থ। একানব্বই শতাংশ গ্রাহক খাবার পানি ফুটিয়ে পান করেন। পানি ফুটিয়ে পানের উপযোগী করতে বছরে তিনশো বাইশ কোটি টাকার গ্যাস খরচ হয়।